আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প গোপালের ওকালতি। সাথে থাকো আর শুনতে থাকো।
গোপাল দাদা, বাড়িতে আছো? ও গোপাল দাদা।
কে ডাকে বাইরে? কে?
গোপাল দাদা, আমি রতন, আমি বড় বিপদে পড়েছি, একবার বাইরে এসো।
ঠিক আছে, দাঁড়াও, আসছি।
বেচারা রতন এক গরিব চাষি, চাষবাস করে খায়। গ্রামের মহাজন তার নামে আদালতে নালিশ করেছে। যেহেতু গোপাল তখন ওকালতি করে, তাই গরিব চাষি গোপালের কাছে সাহায্য চাইতে এসেছে।
আচ্ছা রতন, বলো কি সমস্যা?
গোপাল দাদা, আর বলো না, গ্রামের মহাজন আমার নামে আদালতে নালিশ করেছে। কবে যেন তার কাছে পঁচিশ টাকা নিয়েছিল, সুদে আসলে সেই টাকা নাকি এখন পাঁচশো টাকা হয়ে দাঁড়িয়েছে। অনেক কষ্টে আমি একশো টাকা জোগাড় করেছি, কিন্তু মহাজন বলছে পাঁচশো টাকার এক পয়সাও কম নেবে না, দিতে না পারলে আমার জেল হবে।
শোনো রতন, তুমি যদি ওই একশো টাকা আমায় দাও তাহলে আমি তোমায় বাঁচবার উপায় করে দিতে পারি।
তৎক্ষণাৎ গরিব চাষা রতন গোপালের হাতে পায়ে ধরে কাঁদো কাঁদো হয়ে বললে,
গোপাল দাদা, একশো টাকা আমি তোমাকেই দেব, তুমি যা বলবে আমি তাই করব, তুমি শুধু আমায় জেলের হাত থেকে বাঁচিয়ে দাও।
আচ্ছা আচ্ছা রতন, আর কাঁদতে হবে না। তুমি একটা কাজ করো, তুমি ওই মাথায় গিয়ে দাঁড়াও, আমি তৈরি হয়ে আসছি। এখনই আদালতে যাব, যেতে যেতে তোমায় শিখিয়ে দেবো কি কি বলতে হবে।
এরপর গোপাল তৈরি হতে চলে গেল বাড়ির ভেতরে, আর গরিব চাষা রতন রাস্তায় গিয়ে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ বাদে গোপাল তৈরি হয়ে এসে গরিব চাষা রতনকে বললে,
শোনো রতন, আমার ফন্দিটা একবার শোনো। আদালতের কাঠগড়ায় গিয়ে যখন দাঁড়াবে তখন বাপু কথা টথা কয়ো না, যে যা খুশি বলুক, গালি দিক আর প্রশ্ন করুক, তুমি তার জবাবটাও দেবে না, খালি পাঠার মতো ব্যা করবে। তা যদি করতে পারো তাহলে আমি তোমায় খালাস করিয়ে দেব।
ঠিক আছে গোপাল দাদা, তুমি যা বলবে আমি তাতেই রাজি।
এরপর গোপাল ও রতন দুজনে মিলে আদালতের উদ্দেশ্যে রওনা দিলে। অপরদিকে মহাজন ও মহাজনের মস্ত উকিল দুজনেই আদালতে হাজির। আদালতে মহাজনের মস্ত উকিল চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞেস করলেন,
আচ্ছা রতন, তুমি মনে করে দেখো তো, আজ থেকে সাত বছর আগে মহাজনের থেকে পঁচিশ টাকা কর্জ নিয়েছিলে।
রতন চাষা মহাজনের মস্ত উকিলের মুখের দিকে চেয়ে বললে, মহাজনের উকিল ভয়ানক রেগে গিয়ে রতনকে বললেন,
খবরদার, চালাকি নয়, বল নিয়েছিলি কিনা?
গোপালের শেখানো মতে রতন চাষা আবারও বললে,
দেখছেন হুজুর, আসামির বেয়াদবি দেখুন একবার।
জজ সাহেব রেগে গিয়ে বললেন,
অর্ডার অর্ডার, ফের যদি অমনি করিস তোকে আমি ফাটক দেব।
রতন চাষা অত্যন্ত ভয় পেয়ে কাঁদো কাঁদো হয়ে বললে, প্রত্যেক কথার উত্তরে রতন চাষা ছাগলের মতো ব্যা ব্যা করছে দেখে জজ সাহেব বললেন,
অর্ডার অর্ডার, লোকটা কি পাগল নাকি?
এইবার রতন চাষার হয়ে গোপাল বলে উঠলে,
হুজুর, ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, জন্ম অবধি পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ডজ্ঞান আছে? ওর আবার কর্জ নেবে কি? ও কি কখনো লিখতে পারে নাকি? আর পাগলের খত লিখলেই বা কি? দেখুন দেখুন, হতভাগা মহাজনটার কাণ্ড তো দেখুন। ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেওয়ার মতলব করছে। আর ওর কি মাথা ঠিক আছে? এরা বলছে এইখানে একটা আঙুলের টিপ দাও, পাগলে কি জানে, সে অমনি টিপ দিয়েছে, এই তো ব্যাপার।
মহাজনের উকিল ও গোপালের মধ্যে ঝগড়া বেঁধে গেল। জজ সাহেব কিছুক্ষণ শুনে ঠুনে মোকদ্দমা ডিসমিস করে দিলেন। মহাজনের তো চক্ষু স্থির। মহাজন আদালতের বাইরে এসে চাষাকে বললে,
আচ্ছা রতন, না হয়তো চারশো টাকা সাইরাই দিলাম, তো ওই একশো টাকাই তো দে।
রতন চাষা অমনি বলে উঠলে, মহাজন যতই বলেন, যতই বোঝান, চাষা তার পাঁঠার বুলি কিছুতেই ছাড়ে না। মহাজন রেগে মেগে বলে গেলে,
আচ্ছা রতন, দেখে নেব তুই আমার টাকা কেমনে হজম করিস।
মহাজন চলে যেতেই রতন চাষা তার পোটলা নিয়ে গ্রামে ফিরতে চলেছে। ঠিক সেই সময় গোপাল এসে তাকে ধরল।
কোথায় যাচ্ছ বাপু? আমার পাওনাটা আগে চুকিয়ে যাও। একশো টাকায় রফা হয়েছিল, এখন মোকদ্দমা জিতিয়ে দিলাম।
চাষা অবাক হয়ে গোপালের মুখের দিকে তাকিয়ে বললে,
দেখো বাপু, ওইসব চালাকি আমার সাথে খাটবে না, টাকাটা এক্ষুনি বের করো।
চাষা বোকার মতো মুখ করে আবার বললে, গোপাল চাষাকে নরম গরম অনেক কথাই শোনালো, কিন্তু চাষার মুখে কেবলই ওই একই জবাব। গোপাল প্রচণ্ড রেগে গিয়ে চাষাকে বললে,
হতভাগা গোমুখ পোড়া গেয়ে ভূত, তোর পেটে এত শয়তানি কে জানে? আগে যদি জানতাম তাহলে পোটলা শুদ্ধ টাকাগুলো আটকে রাখতাম।
অবশেষে গোপালের আর দক্ষিণা পাওয়া হলো না। ছোট্ট একটা গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন।